আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে পটল ভাজা, আর খুবই সামান্য উপকরণ দিয়ে এটা আমি তৈরি করব, আর খেতে হবে অনেক মজা। এখানে আমি 1 কেজি পটল ভালোভাবে ধুয়ে এভাবে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের এই বড় পাশটা দিয়ে আমি গ্রেট করেছি। এভাবে পটলগুলো সবগুলো গ্রেট করে নিয়ে এখন আমি চলে যাব এগুলো ভাজতে। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ, আমি বেশি তেলে ভাজবো না, অল্প তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এর মধ্যে পেঁয়াজটা লাল করে এর ভিতর আমি এখন সবগুলো পটল দিয়ে দিব। প্রথমে আমি বলেছি সামান্য উপকরণ দিয়ে করব, আর খুবই সহজে পটল ভাজা, আপনারা করে দেখবেন এতটাই মজা যে প্রতিদিন করতে চাবেন। এখানে আমি হাফ চামচ থেকে কম হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, লবণ আর ঝালটা বুঝে শুনে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো। চাইলে কাঁচা মরিচ দিয়েও এ ভাজাটা করতে পারেন, এখানে আমি গুঁড়ো মরিচ দিয়েই করেছি। এখানে আর কিছুই দিব না আমি, এটা এইভাবে ভাজলেই অনেক মজা লাগে, বাড়তি কোনো মশলাই আমি দেইনি। আর ঢাকা দিয়ে দিয়ে একটু ভাপ দিয়ে দিয়ে এভাবে ভাজতে হবে। প্রথমের দিকে দু একবার ঢাকা দিয়েছি, এরপর আর ঢাকা দেওয়া লাগবে না। এখন আমি খোলা অবস্থায় এটা ভেজে নেব নেড়েচিড়ে। জালটা মিডিয়ামে রেখে ভাজে নিতে হবে সবগুলো পটল। এভাবেই কন্টিনিউয়াসলি পটলগুলো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি প্রথমে পটলগুলো চারপাশে ছড়াই দিচ্ছি, আর 1 থেকে 1.5 মিনিট পর আবার এগুলোকে ছলনির সাহায্যে নেড়ে দিচ্ছি। ঠিক এই পদ্ধতি কয়েকবার অবলম্বন করে এগুলো ভেজে নিতে হবে। আর যে কোনো ভাজি এভাবেই নেড়েচেড়ে ভেজে নেয়। তো যখন দেখব কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝবো যে এগুলো ভাজা হয়ে গেছে। এখানে পটল ভাজাগুলো হয়ে গেছে। আর এই ভাজি দিয়ে গরম ভাত, পোলাও, রুটি, পরাঠা যে কোনো কিছুই কিন্তু বেশ জমে যাবে। ভাজিগুলো অসাধারণ, আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।